আমার মতো করে একবার কাতলা মাছের ঝাল বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছা করবে, এতটাই টেস্টি হয় এই রান্নাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো কাতলা মাছের ঝাল রান্না করার জন্য এখানে আমি 4 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। আর মাছের মধ্যে দেখো আমি হলুদ দিয়ে দিয়েছি 1 স্পুন, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দিয়ে এইবারে আমি ভালো করে মাছগুলোকে নুন আর হলুদের সাথে মিশিয়ে নেব। যেভাবে মাছ আর মাছে নুন হলুদ মাখাই সেইভাবেই মাখিয়ে নিচ্ছি ধীরে সুস্থে একটু আস্তে আস্তে। তো মাখিয়ে নিয়ে তারপরে ফিরে আসছি। তো দেখো আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে মাছে। এবার মাছগুলো আমি একটু ভালো করে ভেজে নেব। তো কড়ায় আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। নিয়ে ওর মধ্যে আমি 2 পিস মাছ প্রথমে দিয়ে দিলাম। তেলটা যেহেতু অল্প আছে আর কড়ার যেহেতু জায়গাটা গোল, সেই জন্য একসঙ্গে সব মাছ দিলে মাছটা ভালো করে ভাজা যাবে না, সেই জন্য আমি দুটো দুটো করে মাছ ভেজে নেব। তো দেখো আমি বেশ লালচে করে কিন্তু মাছটা ভেজে নিয়েছি। আমাদের একটুখানি কড়া মাছ ভাজা পছন্দ, সেই জন্য আমি একটুখানি লালচে করে ভেজেছি। তোমরা যে যেরকম পছন্দ করো, কেউ হালকা, কেউ হয়তো একটুখানি বেশি ভাজা পছন্দ করো, যে যেরকম পছন্দ করো সেই অনুযায়ী মাছটা ভেজে নেবে। তো দেখো আমার 4 পিস মাছই কিন্তু ভাজা হয়ে গেছে, আমি তুলে রাখলাম। রেখে ওই মাছ ভাজা তেলটাকে একটু কমিয়ে নিয়েছি, নিয়ে ওই তেলের মধ্যে একটুখানি আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম তেজপাতা। ফোড়নটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ খুব ভালো করে কুচিয়ে রেখে দিয়েছিলাম। যতটা সম্ভব পাতলা পাতলা করে আমি কেটে রেখেছিলাম। তো পেঁয়াজটা দিয়ে একটুখানি হালকা করে ভেজে নিয়েছি, পেঁয়াজটা নরম হয়ে গেছে। এইবারে এর মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিয়েছি। দিয়ে তার মধ্যে একটুখানি নুন দিয়ে দিলাম, তাহলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর পেঁয়াজটাও আরও সুন্দরভাবে নরম হয়ে মিশে যাবে। তো দেখো আমি মিনিট খানেকের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, টমেটোটা খুব সুন্দর করে নরম হয়ে গেছে। দেখো পেঁয়াজের সাথে টমেটোটাকে যখন নাড়াচাড়া করছি, টমেটোটা কি সুন্দরভাবে গলে গিয়ে পুরো মিশে যাচ্ছে। তো দেখো আমার খুব সুন্দরভাবে পেঁয়াজ আর টমেটোটা ভাজা হয়ে গেছে, কালারটাও দারুণ চলে এসেছে। এইবারে এর মধ্যে আমি ওই 4টে মতন রসুন থেতো করে রেখেছিলাম। তো আমি কিন্তু এর মধ্যে আদা দিয়ে নিই, তোমরা চাইলে আদা দিতে পারো। এখানে আমি কিন্তু কোনো রকম জিরে ধনের গুঁড়ো ব্যবহার করব না, সেই জন্য এখানে আমি আদাটা ব্যবহার করিনি। তো আমি রসুন বাটাটা দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে গুঁড়ো মশলার মধ্যে 1 স্পুন হলুদ গুঁড়ো আর 1 স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে একটু সামান্য জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে একটুখানি সময় নিয়ে কষিয়ে নিয়েছি, গ্যাসটা মিডিয়াম টু লো রেখে। তো দেখো মশলাটা কত সুন্দর কষানো হয়ে গেছে, কালারটাও দারুণ এসছে আর পেঁয়াজও কিন্তু একদম নরম হয়ে গেছে, সুন্দর একটা টেক্সচার চলে এসছে। এইবারে এর মধ্যে আমি গ্রেভির জন্য পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। তো যেহেতু এটা ঝাল তো একদমই গা মাখা মাখা হবে, খুব বেশি ঝোল থাকবে না, হালকা গ্রেভি থাকবে। তো সেই জন্য জলটা আমি অল্পই দিয়েছি। তো জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে ভাজা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আর ভাজা মাছগুলো দিয়ে আমি একটুখানি ঝোলের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি ভালো করে, তাহলে মাছগুলো সুন্দর বেশ নরম হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তারপরে আমি ঢাকা দিয়ে দিলাম, মিনিট দুয়েকের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম, গ্যাসটা মিডিয়াম টু লো রেখে। আর গ্রেভির জন্য কিন্তু আমি আগেই নুন পরিমাণ মতন যতটা লাগবে ততটা দিয়ে দিয়েছিলাম মাছটা দেওয়ার আগেই। তারপরে দেখো আমার গ্রেভিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, আর আমি কমাবো না। নামানোর আগে আমি একটুখানি ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে 1 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। ব্যাস, কাতলা মাছের ঝাল কিন্তু আমার একদম রেডি। এটা কিন্তু খেতে অপূর্ব হয়, অবশ্যই একবার এভাবে ট্রাই করো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।